যে দেশে মাস্টার্স গ্রাজুয়েশন কমপ্লিট করা একজন ব্যক্তির চাকরি করতে হলে পঞ্চম শ্রেণী পাশ করা ব্যক্তির সুপারিশের প্রয়োজন হয়, যে দেশে পিতামাতা সন্তান থেকে ন্যায্য অধিকারটুকু পায় না, যে দেশে পিতামাতাকে মারতে যাওয়া ব্যক্তিটাও হয় সমাজসেবক, যে দেশে নারী নিয়ে কেলেঙ্কারি হওয়া ব্যক্তিটাও হয় সমাজসেবক, যে দেশে দর্শক জেনেও দর্শকের পক্ষে উকিল পাওয়া যায়, যে দেশে টাকার কাছে সততা বিক্রি হয়ে যায়, যে দেশে টাকা ছাড়া টাকার কাছে সত্য বিচার, ন্যায় বিচার মিথ্যে হয়ে যায়, সে দেশ আসলে কতটুকু ভালো হবে তা একমাত্র আল্লাহ ভালো জানে। কারণ বিগত দিনেও আমরা দেখেছি, বর্তমানে ইনশাল্লাহ দেখতেছি, দেখব এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও দেখব। তবে আশা করি ইনশাল্লাহ বর্তমানে হয়তো ভালো কিছু হবে, কারণ বিগত বছর আমরা দেখেছি এই সমস্ত অনিয়মগুলো। ইনশাল্লাহ আশা করব বর্তমানে ভালো কিছু হবে। তবে একটা কথা বলে রাখি, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত প্রতিটি সেক্টরে, বাংলাদেশের প্রতিটি সেক্টরে টেবিলের নিচ দিয়ে হাতে হাতে গোপনে টাকার কাছে সততা বিক্রি হবে, ততদিন বাংলাদেশে কখনো উন্নত হবে না, বাংলাদেশে ন্যায় বিচার হবে না, বাংলাদেশে ন্যায় বিচার কেউ পাবে না। বা যারা অন্যায় করছে, দুর্নীতি করছে বা দুর্নীতি করবে, ধর্ষণ করবে, তাদের সঠিক বিচার হবে না যতদিন পর্যন্ত টাকার কাছে মানুষ বিক্রি হবে। আর যতদিন পর্যন্ত এই বিক্রি হওয়া মানুষগুলো টাকার কাছে বিক্রি হওয়া বন্ধ করে দেবে, টাকার কাছে সততা বিক্রি হবে না, প্রতিটি সেক্টরে, আপনার প্রত্যেকটা সেক্টরে দালালি বন্ধ হবে, কোনো দালালি থাকবে না। সে যেই হোক, ঘরের হোক, ঘরের মানুষ হোক, বাইরের মানুষ হোক, সে আমার আত্মীয় হোক, আমার দলের কর্মী হোক, মানে যেই হোক, অন্যায় করছে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিচার করতে হবে। উপরের পর্যায়ে যত মানুষ আছে যারা হচ্ছে তত্ত্বাবধান করে যে কোনো বিষয়, বিচার আচার বা যে কোনো অফিস, সরকারি ভবনগুলোতে, সরকারি অফিসে, তো সেখান থেকে যদি টাকার বাণিজ্যটা না থাকে, তাহলে আশা করি ইনশাআল্লাহ নিচে, যেমন জেলা পর্যায়ে যদি আপনার টাকার বাণিজ্য না থাকে, তাহলে কখনোই ইউনিয়নে আসবে না, কখনো ওয়ার্ডে আসবে না। তো প্রত্যেকটি সেক্টর থেকে যদি টাকার বাণিজ্য বন্ধ হয়ে যায়, দালালি বন্ধ হয়ে যায়, টাকার কাছে মানুষ বিক্রি বন্ধ হয়ে যায়, ইনশাল্লাহ আশা করছি ভালো কিছু হবে। আর যদি বন্ধ না হয়, যে লাউ সে কদু, কথাটা মাথায় রেখেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।